তোমাদের সময় বাঁচানোর সুবিধার্থে আমি কিন্তু কেটে রেখেছি এর ছালটা। বন্ধুরা, আমাদের যেটা করতে হবে, এই যে একটা ডাল পছন্দ করার পর গোড়া থেকে ডালের যেখান থেকে শুরু সেখান থেকে আমাদেরকে মোটামুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আমরা লিচু বাগানে এসেছি। লিচু বাগানের গুটি কলম করার আদর্শ সময় এখন বর্ষার মধ্যে। তো আমরা লিচু গাছের গুটি কলম করে এই গাছটি যেহেতু অনেক ভালো, আমাদের পছন্দ হয়েছে, এটার কিন্তু আমরা একটা গুটি কলম করে এর বংশবৃদ্ধি করবো। আমরা নতুন জায়গাতে চারা স্থানান্তর করবো। বন্ধুরা, সেই প্রক্রিয়াটা তোমাদেরকে দেখাবো কিভাবে লিচুর গুটি কলম করতে হয়। তোমরা আমার সাথে এসো। বন্ধুরা, গুটি কলম করার ক্ষেত্রে অবশ্যই এমন একটি ডাল তোমাকে পছন্দ করতে হবে যেটির বয়স কিনা এক বছর হয়েছে। আমরা কোন গাছটি চয়েস করব, এখানে অনেক কিন্তু ডাল আছে নিচের দিক থেকে, যেহেতু এই গাছগুলো ডালগুলো আমরা এমনিতেই ছাঁটাই করে ফেলবো, মধ্যে থেকেই একটি ডাল আমরা পছন্দ করব। বন্ধুরা, যে ডালটি আমার এই বৃদ্ধাঙ্গুলের চেয়ে মোটা নয়, বৃদ্ধাঙ্গুলের চেয়ে চিকন হবে তবে বৃদ্ধাঙ্গুলের চেয়ে মোটা হবে না, সেই ধরনের একটি গাছকে আমরা পছন্দ করব ডালকে, যেটির মোটামুটি কলম করার জন্য আমরা একটা জায়গা পাবো এবং এর একটা কাণ্ড থাকবে, যাতে করে গাছটি পরবর্তীতে একটু লম্বা হতে পারে। এটা আমরা মোটামুটি একটা পছন্দ করলাম। আমরা আরেকটা দেখি, আমরা আরেকটা, এই যে আমি ইতোমধ্যে তোমাদেরকে তোমাদের সময় বাঁচানোর সুবিধার্থে আমি কিন্তু কেটে রেখেছি এর ছালটা। বন্ধুরা, আমাদের যেটা করতে হবে, এই যে একটা ডাল পছন্দ করার পর গোড়া থেকে ডালের যেখান থেকে শুরু সেখান থেকে আমাদেরকে মোটামুটি চার ইঞ্চি বা এই আট দশ আঙ্গুল দূরে, এতটুকু দূরে আমাদেরকে মোটামুটি এই দুই আঙুল পর্যন্ত জায়গা আমাদেরকে ভালোভাবে রিং আকারে কেটে নিতে হবে। আমি তোমাদেরকে দেখাই, তোমরা কিন্তু বন্ধু হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে একটা অবাঞ্ছিত ডাল ছিল, সেটা কিন্তু আমরা কেটে ফেলেছি। একটি অস্ত্র নিয়েছি, সেই অস্ত্রটা দিয়ে গোড়া থেকে একটু দূরে আমরা এই সামান্য দূরে একটু চাপ দিয়ে একদম রিং আকারে আগে কেটে ফেলবো। বন্ধুরা, খেয়াল রাখতে হবে এই কাটার সময় কিন্তু আমাদের যাতে করে এই ছালটা মানে এবড়ো থেবড়ো না হয়ে যায়। এখান থেকে এতটুকু দূরে আনুমানিক আমরা দুই আঙ্গুল দূরে আবার আরেকটা রিং করব। রিং করার সময় একটু ভালো করে করতে হবে যাতে করে ডাল থেকে গাছের যে ছাল এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরে আমরা ধীরে ধীরে এইভাবে চেঁচে চেঁচে আমরা ছালগুলো তুলব।
তোলার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের যাতে করে যে রিং রিং করেছি সেই রিংয়ের যাতে বাইরে না চলে যায়। আমাদের ছালটা তুলতে হবে। ছাল তোলার সময় বন্ধুরা তোমরা খেয়াল করবে যে এই ছালের নিচে সবুজ সবুজ হালকা একটু সবুজ সবুজ অংশ রয়েছে। তো আমরা যখন এই ছালটা তুলব অবশ্যই খেয়াল রাখবো যাতে করে ওই ছালটা, সবুজ যে ছালটা সেটা নিশ্চিতভাবে উঠে যায়। দরকার হলে আমরা কিন্তু এইভাবে ঘষে ঘষে সবুজ অংশটাকে তুলে সম্পূর্ণ ডাল যেটা, কাঠ যেটা, সেটাকে বের করে ফেলবো। বন্ধুরা এই ছাল তুলতে তুলতে আমি তোমাদের সাথে আরেকটু কথা বলে নিই, সেটা হচ্ছে মাটি তৈরি। এই গুটি কলমের ক্ষেত্রে আমরা এখানে যে মাটিটা দিব সে মাটিটা কিন্তু যে কোনো মাটি হলে কিন্তু হবে না বন্ধুরা। সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই যেটা এঁটেল মাটি বলে বা লাল মাটি, সেই মাটি থেকে তোমাদেরকে কিন্তু কাদা করতে হবে। আর সেই মাটির সাথে তোমাদের কিন্তু যদি গাছের গোড়ার একটু দূরের থেকে যদি তোমরা গাছের পাতা পচা মাটি পাও তো সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। সেই মাটির সাথে আর এঁটেল মাটির সাথে তোমরা যদি মিশ্রণ ঘটিয়ে নাও সেক্ষেত্রে একশোতে একশো কাজ হবে। তার মানে কি পরিমাণ মিশ্রণ করতে হবে তোমাদেরকে মিশ্রণের সময় খেয়াল রাখতে হবে যে চার ভাগের মধ্যে তিন ভাগ এঁটেল মাটি হবে বা লাল মাটি ওটা হবে, আর এক ভাগ হবে পাতা পচা বা জৈব সার। সেটা দিয়ে ভালো করে মাটিটা নরম করে নিতে হবে। এমনভাবে নরম করতে হবে যাতে করে মানে অতিরিক্ত নরম না হয়ে যায়, তাহলে আবার গাছ থেকে দেখা যাচ্ছে কাদা হয়ে যাবে। ঠিক আসলে কাদা হবে না, এটা কিন্তু মাটিটা একটু মানে আমরা যারা মায়েরা যারা রুটি বানায়, রুটি বানানোর সময় আটাটা যেমন হয় ঠিক একটু নরম কিন্তু একেবারে নরম না, ঠিক সেই অনুযায়ী আমাদেরকে কিন্তু মাটি তৈরি করে নিতে হবে। মাটি তৈরি করার পর আমাদেরকে খুব সামান্য, এখানে কিন্তু অতিরিক্ত মাটি দেওয়ার প্রয়োজন নেই এবং এর জন্য কিন্তু অনেক দিন অপেক্ষা করতে হবে। এটা কিন্তু পনেরো দিন বা এক মাসে কিন্তু এর হচ্ছে শিকড় আসবে না। বন্ধুরা আমাদের মোটামুটি এটা হচ্ছে রেডি হয়ে গেল একটা রিং। এভাবে আমরা তিনটা ডাল পছন্দ করেছি এবং তিনটা হচ্ছে আমরা গুটি কলম করব। আর আমরা গুটি কলমের জন্য এখানে যে পলিথিন আছে, পলিথিন পিপি ব্যাগ ছিল, সেই ব্যাগ আমরা কেটে নিয়েছি, এখানে কোনো ছিদ্র নেই, আমরা সেটা নিশ্চিত হয়েছি। এবং আমাদের যে মাটি, এটাও আমরা মাটি নিয়ে এসেছি ইতোমধ্যে। তো এখান থেকে আমরা খুব অল্প মাটি এখানে আমরা দিয়ে হচ্ছে শুরু করব। খুব বেশি মাটি প্রয়োজন নেই বন্ধুরা, আমি আবারও বলছি, মাটিটাকে আমরা একটু একটু আমার মনে হয় আরেকটু মাটি লাগবে, আরেকটু মাটি, মাটিটা নিজের মতো করে সুন্দর করে ওই যে যেটা বললাম যে রুটি বানানো যেরকম হয় ঠিক সেভাবে আমরা মাটির একটা মিশ্রণ করে নেব পানি মিশিয়ে। এটা করার পরে আমরা সুন্দরভাবে যাতে ডালের চারিদিকে যায় মাটিটা, সেটা নিশ্চিত হয়ে আমরা কিন্তু এদিকে এই যে ডালের সাথে আস্তে করে যাতে উভয় পাশে এই কাটা অংশটা মাঝে থাকে ডালের, এভাবে আমরা কিন্তু লাগিয়ে দেব। বন্ধুরা, তোমরা দেখতে পেলে খুব সহজেই কিন্তু আমরা এইভাবে কিন্তু গুটি কলম, লিচু গাছের গুটি কলম করতে পারি। এটা কিন্তু খুব কঠিন কিছু না, এটা খুব সিম্পল একটা বিষয়। এবং আমি কোনো পেশাদার নার্সারির লোক না, আমার নিজের বাগান আছে, তবুও আমি কিন্তু এই কাজটা করি। এই কাজগুলো করতে আমি পছন্দ করি। আমি নিজে নিজে যদি একটা গাছের এরকম একটা কাজ পারি, এটা কিন্তু একটা নতুনত্ব, এটা সৃজনশীল একটা কাজ বলা যায়। এই যে মাটিটা লাগানো হয়ে গেল, এখন আমরা সুন্দর করে হচ্ছে পলিথিন দিয়ে দেব। কিছু কাজ করতে পারলে নিজের আসলে ভালো লাগে। এই যে খুব সহজেই আমরা পলিথিন দিয়ে দিতে পারলাম, এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন আমরা দুই প্রান্ত খুব শক্ত করে বেঁধে দেব। এবং যদি মাঝে মাঝে বৃষ্টি হয়, আবহাওয়া নরম থাকে, তো সেক্ষেত্রে আমাদের এটা এখানে খোলারও প্রয়োজন নেই, এখানে কোনো পানি টানি দেওয়ারও প্রয়োজন নেই। আর যদি আবহাওয়া দেখা আমরা দেখতে পাই যে প্রচুর আকারে আবহাওয়া শুকায় গেছে, মাটি ফেটে চৌচির হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমরা সামান্য একটা একটা বাঁধন খুলে আমরা সামান্য একটু পানি চাইলে দিয়ে দিতে পারি। তো সেক্ষেত্রে এটা অনেকদিন পরে আর কি, এখন প্রয়োজন হবে না, যখন যেহেতু এখন বর্ষার সময়।
সুতরাং এখানে কোনো রকম পরিচর্যার কোনো কোনো কিছু প্রয়োজন নাই। বন্ধুরা, এক প্রান্ত বাঁধা হয়ে গেল, আমরা অপর প্রান্ত বেঁধে দিলাম। এইভাবেই কিন্তু কলমটা হয়ে গেল, কিন্তু এর আর বাড়তি কোনো পরিচর্যা কোনো কিছু প্রয়োজন নেই। তাহলে তোমরা বুঝতে পারলে তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা গুটি কলম করে ফেলতে পারি। এর জন্য কিন্তু অন্য কোনো লোকের কোনো অন্য কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই। তোমরা চাইলেই নিজেরা নিজেদের গাছে তোমরা কিন্তু চেষ্টা করতে পারো। এটা কিন্তু একটা আদর্শ সময়, তো এই সময়ে কিন্তু তোমরা চেষ্টা করতে পারো। আশা করি তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। এই যে গাছ, একটা গাছ থেকে তোমরা আরও কয়েকটা গাছ তৈরি করে ফেলতে পারবে। এটা কিন্তু আমার মনে হয় তোমাদের জন্য একটি বিশাল বড় পাওয়া। বন্ধুরা, এ কিন্তু আরও তিনটা গুটি কলম করব। তোমাদেরকে ভিডিও বেশি বড় করছে না, তোমরা কিন্তু চাইলে আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমাদের যদি গাছ থাকে, বিশেষ করে লিচু গাছ, এছাড়াও তোমরা কিন্তু লেবু গাছ, লেবু গাছে তোমরা কিন্তু এই গুটি কলমটা করতে পারো। তোমরা গুটি কলম করে দেখো, আমার মনে হয় যখন তোমরা এক মাস বা দুই মাস বা আড়াই মাস তিন মাস পরে তোমরা যখন দেখবে যে ওখানে সাদা সাদা শিকড় দেখা যাচ্ছে মাঠের মধ্যে দিয়ে, এবং তখন কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে যে তোমরা সফল হয়েছে। তারপরে তোমরা কি করবে, আরেকটু নির্দেশনা তোমাদের বলে দিই। ওই শিকড়টা যখন সাদা থাকবে তখন তোমরা কিন্তু গাছের ডাল বিচ্ছিন্ন করবে না। তারপর শিকড়টা যখন একটু ব্রাউন গোল্ডেন কালার ধারণ করবে, হলুদ হলুদ ভাব আসবে, তামাটে রং ধারণ করবে, তখন তোমরা কিন্তু গাছের যে গোড়াটা, এই ডালের যে গোড়াটা, এটা কিন্তু বিচ্ছিন্ন করবে। দরকার হলে তোমরা দুই দিনে বা তিন দিনে আস্তে আস্তে বিচ্ছিন্ন করবে। বিচ্ছিন্ন করার পর তোমরা কি করবে, সাথে সাথেই কোনো ছায়াযুক্ত স্থানে, গাছের গোড়ার নিচে বা কোনো ছায়াযুক্ত স্থানে তোমরা সেটা হচ্ছে রোপণ করবে। রোপণ করার আরও কিছুদিন পর, এক মাস পর, মনে করো এক মাস পর তোমরা কিন্তু আবার পুনরায় তুলে তখন মূল জমিতে লাগিয়ে দেবে। তাহলে ইনশাল্লাহ তোমাদের কোনো গাছ মারা যাবে না, তোমরা সফলভাবে কলম থেকে যে চারা সেটা তৈরি করতে সক্ষম হবে। বন্ধুরা, তোমাদের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম।